সোমবার রাতের বজ্র বৃষ্টি ও প্রবল ঝড়ে ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হয় পশ্চিম মেদিনীপুর জেলার দাঁতন দু নম্বর ব্লকের সাবড়া গ্রামে। এক ব্যক্তির পুরনো বসত বাড়ি সম্পূর্ণভাবে ভেঙে পড়ে যায়। ঘটনার ফলে পরিবারটি চরম বিপদের মুখে পড়েছে। মঙ্গলবার বিকেলে দাঁতন দু নম্বর ব্লকের বিডিও ও বনভূমি কর্মাধ্যক্ষ ইফতেখার আলী এবং সাবড়া চার নম্বর অঞ্চলের প্রধান মীর সুরাজ ওই ঘটনাস্থলে পৌঁছে ক্ষতিগ্রস্ত বাড়িটি পরিদর্শন করেন। দাঁতন দু নম্বর ব্লকের বিডিও আশ্বাস দেন, পরিবারটির পাশে প্রশাসন থাকবে, দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে এবং সরকারি সাহায্য পৌঁছে দেওয়া হবে।
না না, নাম নামই নাই, না না নেই।
বারোটার সময় বৃষ্টি এসেছিল। বৃষ্টি আসার পর তারপর সঙ্গে সঙ্গে বজ্রবিদ্যুৎও সেখানে পড়েছিল। পড়ার পরে আমি আর আমার শাশুমা একদম দৌড়ে বাইরে থেকে বের হয়ে গেছি। বের হওয়ার সঙ্গে সঙ্গে পুরো দেওয়ালটা, মেঝের দেওয়াল পালঙ্কের উপর পড়ে গেছে। পড়ার পরে এই দুর্ঘটনা হয়েছে। যদি আমরা ভিতরে থাকতাম তাহলে আজকে মারা যেতাম। আর আমি সরকারের কাছে অনুরোধ করছি যে আমাদের বাড়িটা একটু যেন তাড়াতাড়ি ভালো করে একটা বানিয়ে দেওয়া হোক, যাতে আমরা এখানে থাকতে পারি। আজকে বিডিও এসেছিল, তারপরে তার সঙ্গে ইফতেখার দাদা আমাদের হয়, তিনিও আজকে এসেছিলেন, এসে দেখা দেখেছেন।
প্রধানবাবু ছিলেন,
প্রধানবাবু ছিলেন তার সঙ্গে, সবাই দেখে গেছেন। আর সরকারের কাছে এটাই অনুরোধ করছি, চাইছি যেন একটা বাড়ি হয়ে যাক, বাড়ি হয়ে যাক যাতে আমরা থাকতে পারি।
আপনারা কি চাইছেন?
হ্যাঁ, থাকার যদি আমাদের একটা বাড়ি হয়ে যায় তাহলে আমরা বলে গেছেন যে এক সপ্তাহের মধ্যে যা হোক কিছু একটা করবেন।
আচ্ছা, বিডিও সাহেব এসে কি বলে গেছেন আপনাদেরকে?
ভিতরে ছাদটা পড়ে গেছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ওয়েদার এবং আমি যেরকম গাছপালা প্রচুর আছে এবং এক একটা সাইড বাড়ি ড্যামেজ হয়ে গেছে এবং সে কপালের মানে তার ভাগ্য ভালো সে যে বেঁচে গেছে, সে নাকি ঘুমাচ্ছিল না, ফ্যান সহ পড়ে গেছে। আমরা খবর পেয়েছিলাম, আমরা এসেছি, আমরা কিটসিট দিয়েছি, ত্রিপল সিপল দিয়েছি এবং আমি নিজে ছিলাম, প্রধানও ছিল, এখানকার পঞ্চায়েতরাও ছিল। যেটা আলোচনা করে বলেছি বিডিও সাহেবকে, এমএলএ সাহেবের সঙ্গে আমি ব্যক্তিগত আলোচনা করব যাতে উনি হয় বাড়ি একটা কিছু টাকা পান অথবা বাংলা আবাস যোজনা যেটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছেন, সেটা ওনার নামটা হোক, উনি পান।
আপনার নাম?
আমার নাম শেখ ইফতিখার আলী, আমি বনভূমি কর্মকর্তা।
পড়ে গেছে ওখানে, ঠিক আছে। আমি অলরেডি ডিএম কিট এবং ওই টারপুলিন দিয়ে গেলাম এবং দেখছি যাতে এই ড্যামেজ বাড়ির জন্য পাওয়া যায় সেটা দেখছি,
এই ক্ষতিগ্রস্ত বাড়ির জন্য আপনাদের সরকারের পক্ষ থেকে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে?
আর সেটা দেখে নিচ্ছি, ঠিক আছে। ক্ষতিগ্রস্ত কি ড্যামেজটা অ্যাসেস করে, হ্যাঁ, যাতে এরা বাড়িটা পায় সেটা দেখে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশারি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়।
বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা, কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন zero three two two nine two triple nine double three অথবা double nine three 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 double three zero six two অথবা seven double zero one one three nine four two six. আমাদের ঠিকানা বেলদা, কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।